তোমরা দেখছো তন্ত্রমন্ত্র এবং জ্যোতিষ বিষয়ক YouTube channel Astro Hirendra live, আর আমি তোমাদের সঙ্গে লাইভ রয়েছি তোমাদেরই অ্যাস্ট্রো ফ্রেন্ড জ্যোতিষাচার্য শ্রী হীরেন্দ্র দাস শাস্ত্রী। আজকে আমি এখানে একটি এরকম বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে গিয়ে এতটাই তীব্র একটি বশীকরণ ক্রিয়া, যতক্ষণ না অবধি আপনারা এটি করছেন ততক্ষণ অবধি এই ক্রিয়াটি কতটা শক্তিশালী সেটার আন্দাজ আপনারা করতে পারবেন না। এটি একটি অঘোরী বশীকরণ প্রয়োগ বলতে পারেন, কামিনী বশীকরণ বলতে পারেন, রাজমোহিনী বশীকরণ বলতে পারেন, প্রেমাগ্নি বশীকরণ বলতে পারেন। তো আপনাদের যেটা ইচ্ছা নাম আপনারা দিতে পারেন। এরকমই তীব্র একটি খতরনাক প্রয়োগ। খতরনাক এই কারণেই বললাম, কারণ এটি করলে এটি মিস নেই, এটির রেজাল্ট হবেই হবে। তাই করার আগে ভাবনা চিন্তা করে নিয়ে তারপর আপনারা এই প্রয়োগটি করবেন। এটি একবার যদি আপনি করে ফেলেন সেক্ষেত্রে এই প্রয়োগ কিন্তু আর আপনি চাইলেও কাটাতে পারবেন না। আর আমিও যদি বা চাই তবুও কিন্তু এই প্রয়োগ আমি কাটাতে পারবো না। এটি এরকমই প্রয়োগ, একবার করে ফেললেন মানে যাবজ্জীবনের জন্য বশীকরণ হয়ে গেল। এরকম একটি তীব্র প্রয়োগ। যখন হাজার হাজার প্রয়োগ আপনি করেছেন, হাজার হাজার তান্ত্রিকের কাছে গিয়েছেন, কোথাও কোনো রকমের রেজাল্ট পাননি, তখন আপনি একমাত্র এই প্রয়োগটি করতে পারেন। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক আজকের মেন প্রয়োগটি। তো এই প্রয়োগটি আপনারা প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী সব জায়গাতেই করতে পারেন। তবে এটি সমলিঙ্গ মানে সমকামী বশীকরণের জন্য কিন্তু এটি প্রয়োগ করা যাবে না। আর শুধু সমকামী প্রয়োগ নয়, মানে একই লিঙ্গের মানুষের উপর প্রয়োগ করা যাবে না। অর্থাৎ ছেলে বাবার উপর করতে পারবে না, বাবা ছেলের উপর করতে পারবে না, কোনো ছেলে লোক কোনো অফিসের বসকে করতে পারবে না, এরকম আর কি। এটা বিপরীত লিঙ্গের মানুষের ওপরেই করা যায় আজকের এই প্রয়োগটি। তো কিভাবে করবেন চলুন শুরু করি। এই কাজটি করতে গেলে আপনাকে সর্বপ্রথম অমাবস্যার দিন এই ক্রিয়াটি শুরু করতে হবে। অমাবস্যার দিন আপনি এই ক্রিয়াটি শুরু করবেন। প্রয়োগ আপনাকে লাগাতার 3 দিন করতে হবে। 3 দিন প্রয়োগ করলে 3 দিনের মধ্যেই কিন্তু আপনারা এর রেজাল্ট পেয়ে যাবেন। তো কিভাবে প্রয়োগটি করবেন? এই কাজটি অমাবস্যার দিন সকালবেলা, অমাবস্যার দিন সকালবেলা হোক কিংবা রাতের বেলা হোক, আপনি যদি ছেলে হন, সবার প্রথমে ছেলেদের প্রয়োগটা বলছি, তারপর মেয়েদের প্রয়োগটা বলবো। ছেলেরা কিভাবে করবেন এটা বলে দিচ্ছি, তারপরে মেয়েরা কিভাবে করবেন সেটা বলছি। তো অমাবস্যার দিন রাতে আপনি আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি রয়েছে, যাকে আপনি বশীকরণ করতে চাইছেন, কাঙ্ক্ষিত যিনি নারী রয়েছেন যাকে আপনি বশীকরণ করতে চাইছেন, তার কথা ভেবে আপনি উত্তর দিকে কিংবা পূর্ব দিকে মুখ দিয়ে পদ্মাসনে বসবেন। কোনো একটি হলুদ রঙের আসন নেবেন, হলুদ রঙের আসন নিয়ে উত্তর দিকে কিংবা পূর্ব দিকে মুখ দিয়ে পদ্মাসনে বসবেন। পদ্মাসনে বসে আপনি আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি, কাঙ্ক্ষিত মহিলা কিংবা কাঙ্ক্ষিত নারী যার উপর আপনি এই ক্রিয়াটি করতে চাইছেন, তার কথা আপনাকে স্মরণ করতে হবে, তার কথা আপনাকে কন্টিনিউয়াসলি ভেবে যেতে হবে। কন্টিনিউয়াসলি তার কথা ভেবে আপনাকে আপনার মধ্যে, দাঁড়ান দেখি, হ্যাঁ, তো আপনাকে সেই যে কাঙ্ক্ষিত ব্যক্তি তার কথা ভেবে আপনার একটি শারীরিক উত্তেজনা আপনার মধ্যে সৃষ্টি করতে হবে। সেটি যখন হয়ে যাবে, ওই ব্যক্তির কথা ভেবেই আপনাকে পদ্মাসনে বসে থেকেই হস্তমৈথুনের মাধ্যমে আপনার বীর্য আপনাকে সংগ্রহ করতে হবে। তারপর সেই যে বীর্য আপনি কোনো পাত্রে রেখে দেবেন সারা রাত, এবং আপনাকে সেই অবস্থাতে সেখানেই শুয়ে ঘুমোতে হবে তার কথা ভাবতে ভাবতে। ঠিক আছে, সেখান থেকে আপনাকে ওঠা যাবে না। সেকেন্ড, তারপর আপনাকে কি করতে হবে, পরের দিন সকালবেলা সেই যে জিনিসটা, ওই জিনিসটার মধ্যে দুটো শ্মশান থেকে একটু একটু করে ছাই এনে মিশিয়ে যে মিশ্রণটি তৈরি হলো, সেটি আপনার কোনো খাবারের সঙ্গে মিশিয়ে কাঙ্ক্ষিত কোনো ব্যক্তিকে কিন্তু খাওয়াতে হবে। ঠিক আছে, কাঙ্ক্ষিত কোনো ব্যক্তিকে খাওয়াতে হবে। আমার কথা কেউ শুনছে কি না শুনছে সেটা আমি বুঝতে পারছি ভাই, আপনাকে এখানে থাকতে হবে না, আপনি এখান থেকে যেতে পারেন, আপনাকে কেউ হাতে পায়ে ধরে এখানে এনে রাখেনি। তো যাই হোক, কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াতে হবে। তাকে যদি খাওয়ান 3 দিনের মধ্যে আপনি রেজাল্টটি পাবেন। কিন্তু এখানে কথা হচ্ছে গিয়ে তাকে কন্টিনিউয়াসলি 3 দিন খাওয়াতে হবে, 3 দিন ক্রিয়াটি করতে হবে, 3 দিনই খাওয়াতে হবে। এই যে এটি একটি গুরুমুখী প্রক্রিয়া, তো করতে গেলে অবশ্যই কিন্তু গুরু অনুমতি নিয়ে আপনাকে কাজটি করতে হবে। তো অনুমতির জন্য কি করতে হবে আমার যারা ভিউয়ার্স আছেন আপনারা জানেন, নতুন করে বলার কিছু নেই। নতুন করে বলার কিছু নেই। আপনারা যারা যারা কাজটি করতে চাইছেন অনুমতির জন্য অবশ্যই কমেন্ট করবেন। অনুমতির জন্য আমি রিপ্লাই দিই বা না দিই, আমি কমেন্ট দেখি বা না দেখি, তো যারা কমেন্ট করবেন প্রত্যেকেই এই কাজটি করার অনুমতি পাবেন, কিন্তু সৎ উদ্দেশ্য নিয়ে করতে হবে, কোনো রকম অসৎ উদ্দেশ্য নিয়ে করা যাবে না। আর যারা কমেন্ট করতে পারেন না তারা অবশ্যই একটি লাইক দিয়ে জানান দেবেন কিংবা শেয়ার করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি কাজটি করতে চাইছেন, সেক্ষেত্রে আমি আপনাকে তখন অনুমতিটি দিতে পারবো। আর মেয়েদের জন্য বলছি, মেয়েরা এইভাবে কাজটি কী করবেন? মেয়েরা, এখানে আমি মাসিকের রক্ত লিখেছি ঠিকই, কিন্তু আপনারা এই কাজটি করবেন অমাবস্যার দিনই, তখন মাসিক যদি আপনার চলে তবেই করতে পারেন, না হলে করতে পারবেন না। অমাবস্যার সময় যদি আপনার মাসিক হয় তখনই আপনারা এই প্রয়োগটি করতে পারবেন। সেম প্রসেস, আপনারা সেমভাবেই বসবেন, ওইভাবে বসে আপনাকে আপনার রক্ত নিতে হবে। এবারে তার সঙ্গে শ্মশানের ছাই মিশাতে হবে এবং মিশিয়ে সেটি খাওয়াতে হবে তার পরের দিন থেকে কন্টিনিউয়াসলি 3 দিন। তো এটা মেয়েদের জন্য দিন মেলানো একটু টাফ হবে, কিন্তু যদি মিলে যায় অবশ্যই করতে পারেন। আর আপনারা যদি আমাকে দিয়ে কাজ করাতে চান করাতে পারেন, নাম্বার বলে দিচ্ছি আমি, যোগাযোগ করতে পারেন 8509397730। আবার একবার বলছি 8509397730। এই নম্বরে আপনারা যোগাযোগ করে নিয়ে আপনারা কোনো কাজ অবশ্যই আমাকে দিয়ে করাতে পারেন। আর একটি কথা যেটি হচ্ছে গিয়ে 26 তারিখ এবং 27 তারিখ ফলহারিণী অমাবস্যা, সেই উপলক্ষে আমি একটি অফার আপনাদের দিয়েছি। তো সেটা হচ্ছে গিয়ে যে কোনো কাজ মাত্র 2700 টাকার বিনিময়ে আপনারা আমাকে দিয়ে করাতে পারেন। তো সেটা যারা যারা করাতে চান যোগাযোগ করে নিয়ে বুকিং করিয়ে নেবেন। বুকিং খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, তো এবারেও যেন আপনার সঙ্গে এরকমটা না হয় যে আপনি কাজ করানোর জন্য এমন সময় বলছেন আমাকে যখন আর আমি বুকিং নিতে পারছি না। তো তাই আগে ভাগে আপনি বুকিং করুন, যে নাম্বারটি বললাম 8509397730। আবার একবার বলছি 8509397730। এই নম্বরে আপনি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করে আপনি নামটি লিখিয়ে দেবেন কাজের জন্যে। পুরো টাকাই আপনাকে একসঙ্গে দিতে হবে না, 500 টাকা কিংবা 1000 টাকা যেটা হোক দিয়ে নাম লিখিয়ে দিলেন, বাকি টাকা আপনি 25 তারিখ কিংবা 26 তারিখ পে করলেও হবে। তো এখন এই অবধি রাখছি, আবার আগামী দিন দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।